কিতো অবস্থা পাইছা বকল? আজকের ভিডিওত কইমু বাঙালি সব থেকে বেশি কিতা কিতা মিছা মাত মাতে। তার আগে একটা কথা কইলেই ভাই, আমি কিন্তু মিছা মাত মাতি না। সেটাই কিতা মিছা মাত মাতে এটা পরে কইরাম ভাই। সব থেকে বেশি মিছা মাত মাতে তো আমার বন্ধুয়ে। এ যে সময় কয় বন্ধু মাত্র পাঁচ মিনিট বা আমি আইরাম। এর থেকে বড় মিছা মাত মাতে তো প্রেমিক প্রেমিকায় প্রেম করার সময়, যে সময় এরা একজনে আরেকজনের ইচ্ছা হয় বাবু আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আর কাপড় কেনার সময় কাপড়ের দোকানদারের কথা কিতা কইতাম ভাই, বেটায় তো একটার পরে একটার পরে একটা মিছা মাতের বোমা মারে। ভাই আপনি তো সুন্দর মানুষ, আপনারে যে তাই মানাইবো, খালি আপনার লিগা কিনা দামে দিলাইছি। আর একটা মিছা মাতের লিগা ভাই পৃথিবীর জনগণ আজকে সাতশো কোটি। মিছা মাতটা হইল বাবু বিশ্বাস করো কিচ্ছু হবে না। বড় বড় নেতা হল ভাই তো মিছা মাতার লিগা আরো এক দফা গাইয়া এরা নির্বাচনের আগে একটা কথা কইব ভাই, জনগণের সেবা করাই আমার একমাত্র উদ্দেশ্য। আর ফুরিনদের কথা কিতা কইতাম ভাই, এরা তো কিছু কিছু মিছা মাত অল টাইম মাতে, যেমন বান্ধবী তোরে যে সুন্দর লাগে, আমি তো মেকআপ করি না, তোমার টাকা পয়সা না থাকলেও আমি সারা জীবন তোমার লগে থাকমু। আর একটা ফেমাস মিছা মাত আছে ভাই, যেটা আপনারা অকলেই জানেন, এটা হইলো বন্ধু পাঁচশোটা টাকা দে আমি কালকেই তোরে দিলাইমু। আমি একবার আমার বন্ধুর দ্বার থেকে পাঁচশো টাকা আনছিলাম, ওখনও ভাই আমি এক টাকা দিছি না। আপনারা ভাবরা আমি মিছা কথা কইয়া আনছি, না ভাই আমি আশা কথা কইয়া এর দ্বার থেকে টাকা আনছি। আমি আনার সময় কইছিলাম বন্ধু তোর ঋণ আমি জীবনেও শোধ করতে পারতাম না। আমরা যারা ছাত্রছাত্রী আছি পড়ালেখা করি, এরা তো রেগুলার একটা মিছা মাত মাতি। এই মিছা মাতটা হইল কালকের থেকেই পড়ালেখা শুরু করমু। যাই হোক ভাই সাবকল, আজকের ভিডিও অতখান পর্যন্তই। তবে যাওয়ার আগে আমি আমার পরিমণির একটা কথা কইয়া যাইতাম চাই, পরিমণি তোমারে ছাড়া আমি বাঁচতাম নাই।
कैसा लगा मेरा मजाक? <laughs>